আজ এই আলোর উৎসবে জ্বলে উঠুক হৃদয়ের প্রদীপ, মুছে যাক সবটুকু দুঃখ। শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন সকল দর্শক বন্ধুকে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আমার সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে সন্ধেবেলা আরও একটি নতুন পর্ব শুরু করেছি। আজকে দেব মোমবাতি। গত একটা পর্বে দিয়েছিলাম প্রদীপ, আর আজ রাতে দেব মোমবাতি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এখন সন্ধেবেলা বাড়িতে সন্ধে দিয়ে সারা বাড়িময় বাতির আলোতে ভরিয়ে তুলবো। আর সেই সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলা কিন্তু কমল মিলিও এসছে বৌদিকে ডাকতে। কালকের মতো আবারও ওরা মোমবাতিটা জলে ভাসাবে, তো সেই জন্য বৌদিকে ডাকতে এসছে। তো আপনারাও যাবেন, আমিও যাব, সবাইকে একসঙ্গে নিয়ে যাব। তার আগে আমার বাড়ির যেটুকানি কাজ আছে সেটা করে নিই, বুঝলি কমল?
সারা বাড়িটায় বাতির আলোয় ভরিয়ে দিয়ে এখন যাব মিলিদের বাড়ি।
কমল আজকের পুকুরে বাতি জ্বালিয়ে ভাসাবে বলে আগে থেকেই এই পরিকল্পনা করে ব্যবস্থা করে রেখেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো। দেখুন পিঁপড়ে কিভাবে সংঘবদ্ধ হয়ে চলাফেরা করে তার একটা ছোট্ট নমুনা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন যাব পুকুরে নাকি কোমল? চলো।
প্রিয় দর্শক বন্ধু, আমাদের বাড়িতে বাতি প্রজ্বলনের কাজ সমাপ্ত হয়েছে সন্ধ্যা নাগাদ। আর আমি এখন যাব একটু বাজারের দিকে। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। বাজারে গিয়ে কি কি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, মন্দির বা তার পার্শ্ববর্তী অঞ্চলে মানুষজনের কাজকর্ম, আলোর কায়দা, সব কিছুই আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব।
সকলের উদ্দেশ্যে বলবো যে আপনারা দাদাদের উদ্দেশ্যে বিশেষভাবে জানাবো।
প্রিয় দর্শক বন্ধু, বাজারে যে সমস্ত দৃশ্য দেখানো সম্ভব সব কিছুই আমি দেখিয়েছি। আর এখন ঘড়ির কাঁটা মোটামুটি আটটা বাজে, আমি বাড়িতে এসেছি। আর মায়ের পুজো হবে সেই রাত্রি বারোটার কাছাকাছি, ততক্ষণ আমার বসে থাকা সম্ভব হচ্ছিল না। আর বাড়ির দিকেও একটু কাজ ছিল, ভিডিও এডিটিংয়ের কিছু কাজ পেন্ডিং আছে, সেগুলো করতে হবে, সেই জন্য আমি বাড়িতে চলে এসেছি। আমার যদি সব দিক থেকে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে চেষ্টা করব রাত্রি বারোটার কাছাকাছি, বারোটা নাগাদ একবার মায়ের পূজা মন্দিরে যাব এবং সেখানকার পূজার সুন্দর সুন্দর মুহূর্ত একবার তুলে ধরবার চেষ্টা করব।
অগ্নি প্রজ্বালিত দীপায় নমঃ।
প্রিয় দর্শক বন্ধু, সকলকে সুপ্রভাত জানাচ্ছি। ভোরবেলা উঠতেই একটা খুব সুন্দর দৃশ্য চোখে পড়ল। একদল মানুষ পুরো গ্রামটা হরিনাম সংকীর্তন করছেন। এটা পুরো এক মাস চলবে, অনেকদিন ধরেই হচ্ছে, এখনও অনেকদিন হবে। আর এটার একমাত্র কারণ হলো গ্রামের মঙ্গল কামনার জন্য, এই মানুষগুলো সকলের মঙ্গল কামনার জন্য এনারা এটা করে থাকেন।
পূজা সম্পন্ন হয়ে গেছে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্রসাদ বিতরণ শুরু করব। তাই আপনারা এগিয়ে আসুন এবং প্রসাদ গ্রহণ করুন।
প্রিয় দর্শক বন্ধু, মায়ের মন্দির থেকে বাড়িতে এসে পৌঁছালাম। ওখানে প্রথমে ওরা আমাকে প্রসাদ দিল, প্রসাদ ভক্ষণ করলাম। আর বাড়ির জন্য প্রসাদ নিয়ে এসেছি, আর বাড়িতে সবাইকে এখন দেব। এক মায়ের পূজা হয়েছে, আর এক মায়ের জন্য প্রসাদ নিয়ে এসেছি। ও মুখ ধোনি এখনো?
ও আর সবাই বিরাজ করতে
মুখ ধুয়ে প্রসাদ খেয়ে নাও। আ প্রসাদ নিয়ে এসেছি। ভাই কই ওঠেনি এখনো?
না।
এখন অনেক সকালবেলা, ভাই এখনো ওঠেনি। আর সাথী সম্ভবত রান্না করার দিকে নাকি? আচ্ছা, সকালবেলা মিলি আর কল্পনা, কল্পনাদের প্রসাদ দিয়েছো? আচ্ছা নাও খাও।
লেবু মিষ্টি কমলা লেবু নাও একটা করে, তোমার ধরো বয়স হয়ে গেলে দান নেই।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে কমলা লেবু দাও, মায়ের প্রসাদ। তোমরা ভালো আছো তো?
যাওয়া তোমার তো প্রসাদ আনতে যাওয়া।
তোমরা প্রসাদ আনতে যাবে তো?
হুম হুম
আচ্ছা,
খাচ্ছি টক
হ্যাঁ লেবু তো একটু টক লাগে তো। লেবুর কালার আর তোমার শাড়ির কালার তো একরকম হয়ে গেছে মা।
বাবু আর দেখো কি করে।
কি বেছে বেছে খাচ্ছ এখান দিয়ে? সব কিন্তু রেকর্ডিং হয়ে যাচ্ছে।
দেখি পেঁপে
ওটা পেঁপে, পেঁপে হতে পারে,
পেঁপে
পেঁপে খাও।
মিষ্টি
সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছো?
হুম
প্রিয় দর্শক বন্ধু, সাথী এই মুহূর্তে সকাল সকাল সকালবেলার খাবারের জন্য ভাত বসাচ্ছে, আর তুমি মুখ ধুয়ে প্রসাদ খেয়ে নাও।
হুম।
পাশ খাই বুঝতে পারি। আরে এক পিস খাই।
প্রিয় দর্শক বন্ধু, সকালবেলা প্রসাদ ভক্ষণ আমরা সকলে করেছি। এখন অনিমেষ এই মোটরটাকে লাগাবে আমাদের ধান জমিতে জল দেওয়ার জন্য। একটু আগে যে মোটরটা আমরা সেট করলাম, অর্থাৎ অনিমেষ যেটাকে রেডি করলো, সেইটার জল এখান থেকে বেরোচ্ছে, অর্থাৎ এটা আসছে ওই পুকুর থেকে, ওই যে এই জায়গা থেকে এসে এই জমিতে এসে পড়ছে, আর এখান থেকে যাবে ওই মাথা পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধু, এখন সকালবেলা অনিমেষ সবাইকে চা বানিয়ে খাওয়াবে। সবাইকে মানে বাবা, আমি আর ও, আমরা তিনজনেই বাড়িতে বেসিক্যালি চা খাই। আচ্ছা, এটা কি দিয়েছো?
পিড় লবণ,
আচ্ছা, দেখা যাক কি করছো।
তুলসী পাতা দেবো।
আচ্ছা, চায় তুলসী পাতা যাবে?
হালকা কাশি কাশি আছে সব।
হ্যাঁ, হালকা সর্দি কাশি আছে। দেখি কতগুলো নিয়েছো।
ও পাঁচটা ছটা।
খুব সুন্দর পাতা নিয়েছো, এসো। আচ্ছা, হুম, কড়াক চায় বস।
চায়।
चाय गरम, पहले चाय पी लीजिए आप, काम बहुत है, कहाँ रुकिए।
রুকিয়ে জাল জাল ঘুরে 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 দিতে।
আচ্ছা, ও ও দেখ।
সবাই মুরগি ঘরটা নিয়ে খুবই চিন্তিত এবং ব্যস্ত। এই কাজটা সমাপ্ত না করা পর্যন্ত এখান থেকে সরেই যাচ্ছে না। সকাল হচ্ছে, চলে আসছে এখানে।
তো গরম।
গরম লেগে চা তো একটু গরম হবে, তোমার ছেলে বানিয়েছে না?
বিপ্লব খায়নি?
আমি খাবো।
আছে তাহলে তাহলে পরে দিতি তোমার।
হ্যাঁ আচ্ছা, তোমার চা আমাকে দাও আর আমারটা তুমি পরে একটু পরে নিয়ে দাও।
হুম
অনিমেষ তিন কাপ চা বানিয়েছিল, একটা নিজে খাচ্ছে, ওই যে এখনও নিজে খাচ্ছে, আর একটা বাবাকে দিয়েছিল। আর আমি আমার কাপটা রেখে এসেছিলাম যে ওরা খাবে, সেটাকে একটুখানি ক্যামেরাবন্দি করবো, তারপর একটু পরে খাবো। এবার বাবা এটা মুখে দেওয়ার পরই বাবার খুব মানে গরম লেগে জিভটা পুড়ে যায়। আর এটা একটা কারণ হচ্ছে যে বাবার একটু অনভ্যসের ফল, বাবা চা খেতে খুব একটা অভ্যস্ত নন, তো সেটার কারণে বাবা আমাকে বাবারটা দিয়ে দেয়, আর আমারটা একটু পরে গিয়ে বাবা আবার খাবে। আর চা যেটা ফ্লেভার হয়েছে, তুলসী পাতা চা এবং চিনির সংমিশ্রণে লাল চার যেরকম ফ্লেভার হওয়ার কথা সেরকম হয়েছে। আর একটা কথা হচ্ছে চাটা কিন্তু বানাতে জানতে হয়, অনিমেষ কিন্তু সেটা জানে, এটা মানতে হবে, ঠিক আছে? Thank you so much Animesh, খুব সুন্দর চা বানিয়েছো। It is best black tea for me. বৌমা হচ্ছে বাবার
চা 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 ঠান্ডা হচ্ছে,
ঠান্ডা করে দিচ্ছে চা ঠান্ডা।
প্রচণ্ড গরম।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি সেদিন চশমা পরেছিলে, লোকে বলছে তুমি কমেডি করেছো, জানো কি?
তাই না তো
আরে না, সেদিন ভাইয়ের চশমা, তোমার চশমাটা পরেছে, পরে বলছে দাঁড়াও একটু রান্নাঘর দিয়ে হাসি হাসি। বললাম মিথ্যা, সুলাদাদি মা ছিল, ওরা দেখি আর ওই বাথরুমের দিকে ওই দিকে চলে যাচ্ছে হেঁটে হেঁটে গট গট করে।
হুম ওদের দেখানোর জন্য
চাটা প্রথম চুমু দেওয়ার সঙ্গে সঙ্গে বলো তো টেস্টটা কেমন হয়েছে, অনিমেষ ঠিক কেমন বানিয়েছে?
সুন্দর টেস্ট হয়েছে।
তুলসী পাতার টেস্ট পাচ্ছ?
তুলসী পাতা, বিট লবণ।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, সাথী এবং মা দুজনকেই আমি কখনো সেইভাবে চা এবং কফি দুটোর কোনোটাই আমি সেই অর্থে খেতে দেখিনি। সুতরাং এটা বলা যেতেই পারে যে ওরা এই ধরনের পানীয় খেতে অভ্যস্ত নন। সকালবেলা আরও একবার প্রসাদ প্রাপ্য হলো। হুম ভালোই
তুমি নিয়েছো প্রসাদ? বাবা মা নিয়েছে?
নিয়েছি। হ্যাঁ,
তাহলে এবার শুধু আমি একা বাকি ছিলাম।
তুমি একাই বাকি আছো।
অন্য দিনের সকালটা শুরুর তুলনায় আজকে দিনের সকালটা একটু অন্যরকম। অন্যদিন সকালে উঠি বাসি কাজ সারি, তারপরে আমাদের যে খাবার বানানো হয় সেটাই খাওয়া হয়। আর আজকে সকালটা উঠেই শুরু হলো মায়ের প্রসাদ খেয়ে সকালটা শুরু। তাই যেহেতু মায়ের প্রসাদ খেয়ে সকাল, তাই অন্যরকম শুরু। আর এই ভিডিওটা শেষ করার আগে আমার সকল দর্শক বন্ধুকে আবারও জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি।